শর্মা আঙ্কেলকে আমার একদম ভালো লাগে না। আমার মার সৌন্দর্যে মজে গিয়ে একটু বেশি তার সঙ্গে সব সময় ঘনিষ্ঠ হতে চায়। মা আগে এই অনিকেত শর্মাকে খুব একটা পাত্তা দিত না, কিন্তু যবে থেকে এই শর্মা আঙ্কেল আমার বাপির বিজনেস পার্টনার হয়েছে, মার শর্মা আঙ্কেলের প্রতি ব্যবহার তাই পুরো পাল্টে গেছে। শর্মা আঙ্কেল শেষ এক বছরে একটু একটু করে কাছাকাছি এসে মাকে বর্তমানে বেশ ভালো রকম চিনে ফেলেছে, তবুও মা চক্ষুলজ্জা নীতিবোধ এখনও পুরোপুরি বিসর্জন দিয়ে উঠতে পারেনি। সে এখনও আঙ্কেলের সঙ্গে খেলা করতে সংকোচ বোধ করে, গোপনে আড়ালে আবডালে গিয়ে খেলা করে। শর্মা আঙ্কেলের সঙ্গে যে মা সম্পর্কে জড়িয়ে পড়েছে একবার বাইরের লোক এখনও কেউ কিছু জানে না। শর্মা আঙ্কেলের সঙ্গে মার পার্টিতে, ক্লাবে, বিভিন্ন অনুষ্ঠানে দারুণ মাখামাখি দেখে অনেকেই এই বিষয়টা আন্দাজ করতে পারে, কিন্তু মা ব্যাপারটা এখনও বাইরের সমাজের থেকে দূরে রেখেছে। মার জীবন নিয়ে ঘটা গল্পটা একটু গোড়া থেকেই বলা যাক, তাহলে বুঝতে সুবিধা হবে। আমার মা মাধবী রায় আটত্রিশ বছরের এক সুন্দরী সরল স্বাভাবিক গৃহবধূ হিসাবে বেশ সুখেই দিন কাটাচ্ছিল। সে ভালো সঙ্গীত জানে, সঙ্গীত চর্চা করতে ভালোবাসত। তার উপর ভালো শিক্ষিত বনেদি পরিবারে মানুষ হওয়ায় মূল্যবোধ, নীতিজ্ঞান মার অনেক কম বয়স থেকেই বেশ সচেতন। এই হাই ক্লাস পার্টিতে যাওয়া, ক্লাব আর পাবে মেলামেশা হইচই করা মা বিশেষ পছন্দ করত না। তার কাছে বিয়ের পর এই পথে ভেসে যাওয়ার অনেক প্রলোভন, অনেক অনুরোধ এসেছে, কিন্তু মা নিজের মূল্যবোধে এই এক বছর আগে পর্যন্ত স্থির থেকেছে। ও মা নিজের সাচে ঢেলে মানুষ করেছে। মার বিষয়ে আমার গর্বের সীমা ছিল না, কিন্তু সেই গর্ব আজ সব মাটিতে লুটিয়ে গেছে। শেষ এক বছরে মার জীবনে নাটকীয়ভাবে পট পরিবর্তন হয়েছে, যার শুরু হয়েছিল আমার বাবার হাত দিয়ে। আমার বাবা আরও অনিল রায় ছিলেন মার চরিত্রের সম্পূর্ণ বিপরীত। বাবা পার্টি ক্লাব এ বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করা ভীষণ পছন্দ করতেন। ব্যবসার কারণে তাকে পাঁচ ধরনের লোকদের তোয়াজ করে চলতে হতো। মাকে চেষ্টা করেও বাবা কোনোদিন তার মনের মতন করে আধুনিক হাই ক্লাস সমাজের উপযুক্ত করে গড়তে পারেনি। তবে এটাও সত্যি, শেষ কয়েক বছরে মা বাপির সম্মান রাখতে নিজেকে অনেকটাই নিজেকে ওপেন আপ করেছে, যার ফলে আস্তে আস্তে তার জীবনে অন্য এক পুরুষ এসেছে। সবশেষে আমার পরিচয় দেওয়া যাক। আমি অমিত, আঠেরো বছর বয়সী, ক্লাস টুয়েলভ এর স্টুডেন্ট। আমি আগাগোড়া শুরু থেকেই মার এই জীবন পরিবর্তনের সাক্ষী। প্রায় দুই বছর আগে শর্মা আঙ্কেলের সঙ্গে আমার মায়ের প্রথম আলাপ হয় আমারই বার্থডে পার্টিতে।
সেবার বাবা আমার বার্থডেটা খুব ধুমধাম করে পালন করেছিল। প্রথমবার আমাদের বাড়িতে এত বড় মাপের পার্টি আয়োজন করা হয়েছিল। প্রচুর গণ্যমান্য অতিথি পার্টিতে উপস্থিত হয়েছিলেন। তাদের মধ্যে প্রথম সারিতে ছিলেন এই শর্মা আঙ্কেল। যদিও উনি ওনার স্ত্রী কবিতা আন্টিকে সঙ্গে নিয়েই এসেছিলেন, তবুও নিজের স্ত্রীর সামনেই আমার মার সঙ্গে একটু বেশি ঘনিষ্ঠ আলাপ জমাবার চেষ্টা করছিলেন। আমার মা অস্বস্তি বোধ করছিল, কিন্তু বাপির সম্মানের জন্য শর্মা আঙ্কেলকে কিছু বলতে পারছিল না। তার উপর শর্মা আঙ্কেলের জন্য বিশেষ করে ওই পার্টিতে ঢালাও ব্যবস্থা করা হয়েছিল। এক অতিথির হাত থেকে গিফট নিয়ে টেবিলে রাখার সময় অসাবধানবশত মার শাড়িটা থেকে সরে গেছিল। কয়েক মুহূর্তের জন্য মার ওই অবস্থায় এসে গেছিল। শর্মা আঙ্কেলের সেই দৃশ্য দেখে মুখের ভাব সম্পূর্ণ পাল্টে গেছিল। তার চোখ থেকে পিপাসা ঝরে পড়ছিল। আমি ওনার পাশের টেবিলে থাকে জিনিসটা লক্ষ্য করেছিলাম। আমার মা শাড়ি সরে গেছে সেটা বুঝতে পেরে অবশ্য সাথে সাথে নিজের শাড়ি ঠিক করে আবার আগের মতন ঠিক করে নিয়েছিল। কিন্তু শর্মা আঙ্কেল তার মধ্যেই যা দেখবার দেখে নিয়েছে। সে সরাসরি বাপির কাছে গিয়ে মায়ের নামে কমপ্লিমেন্ট দিল। আমার বাবা এই কমপ্লিমেন্ট সাদরে গ্রহণ করল, তারপর একটু হেসে মার বিষয়ে অনেক কিছু তথ্য আঙ্কেলকে শোনাল। সেগুলো শুনতে শুনতে শর্মা আঙ্কেল বেশ ইমপ্রেস হচ্ছিল আর চোখে বারবার মার দিকে তাকাচ্ছিল। এই পার্টির বিষয়টা মা ভালোভাবে মেনে নেয়নি। সবাই সেদিন যে যার বাড়ি ফিরে যাওয়ার পর বাবার সঙ্গে এই নিয়ে মার বেশ অশান্তি হয়। মার বক্তব্য ছিল, একটা স্কুলে পড়া ছেলের বার্থডে পার্টিতে সবাই কেন ডাকা হবে। এরপর শর্মা আঙ্কেল ঘন ঘন আমাদের বাড়ি আসতে শুরু করল। প্রথম প্রথম বাপি ই ডিনারের নেমন্তন্ন করে ডেকে আনত। তারপর থেকে উনি নিজেই আসতেন। অবশ্য উনি যখন আসতেন একবারে খালি হাতে আসতেন না, আমাদের জন্য দামি গিফট ও আনতেন। মার গিফটগুলো সব সময় স্পেশাল হতো আমাদের তুলনা। অনিকেত শর্মা খুব ভালো কথা বলতে পারতেন। আস্তে আস্তে মিষ্টি মিষ্টি সব কথা বলেই মার মন জয় করে নিতে শুরু করলেন। শর্মা আঙ্কেল আর বাবার যৌথ উদ্যোগে আমার মা ঘরের চৌহদ্দি ছেড়ে একটু একটু করে বাইরের দুনিয়াতেও পদার্পণ করল। সিনেমা দেখা, বাবার কিছু বন্ধুদের বাড়িতে যাওয়া, শপিং করা, মাঝে মধ্যে পার্লারে গিয়ে রূপের পরিচর্যা করা, মা আস্তে আস্তে এই সব কিছুতে অভ্যস্ত হওয়া শুরু করল। বার্থডে পার্টির চার মাসের মাথায় শর্মা আঙ্কেলের অনুরোধে তার একটা পার্টিতে বাবার সঙ্গে যেতেও রাজি হল।
আর ওই পার্টির পর থেকেই আমার মার স্বভাব আর চরিত্রে আস্তে আস্তে কিছু বদল আসা শুরু করল। শর্মা আঙ্কেল সহ বাবার অন্যান্য বড়লোক বন্ধু আর তাদের স্ত্রীদের সঙ্গে মার ভালো ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে উঠেছিল। তাদের সঙ্গে ওঠাবসা শুরু করতেই একদিন কবিতা শর্মার আয়োজিত একটি লেডিস পার্টিতে মাকে মিসেস শর্মার অনুরোধ আর সম্মান রাখতে প্রথমবার একলা যেতে হয়। আরও দুই মাসের মধ্যে মা শর্মা আঙ্কেলের আরও কাছাকাছি চলে এসেছিল। অনিকেত শর্মা প্রায় প্রতি রাতেই আমাদের বাড়িতে নিজের অফিস থেকে আসত। আমাদের বাড়িতে তার আসর জমাত। আর মাকে সেজে গুজে তাকে অভ্যর্থনা জানাতে হতো। শর্মা আঙ্কেলের জন্য স্ন্যাক্স তৈরি করে দিতে হতো। তার সঙ্গে হেসে হেসে দুটো কথাও বলত। শর্মা আঙ্কেল টাকা দিয়ে বাবাকে পুরো হাত করে ফেলেছিল। বাবার কিছু করার ছিল না। বাবার ব্যবসার সে সময় যা হাল ছিল, মিস্টার শর্মার টাকা ছাড়া তার ব্যবসা বাঁচত না। ঘর বাড়ি সব নিলাম পর্যন্ত নিলাম হয়ে যেত। অনিকেত শর্মার কাছে নতি স্বীকার করা ছাড়া আর কোনো উপায় ও বাপির কাছে ছিল না। বাবার ব্যবসার সব পেপারস শর্মা আঙ্কেল এর হেফাজতে চলে যাওয়ার সাথে সাথে আমার বাবা নিজের স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির উপর সম্পূর্ণ মালিকানার অধিকার হারিয়ে ফেলেছিলেন। শর্মা আঙ্কেল খুব উঁচু দরের খেলোয়াড় ছিলেন, যাতে নিজের বিবাহিত স্ত্রীকে শর্মা আঙ্কেলের মতন মানুষের সাথে খেলার মতো বিষয়েও বাবা কিছু না বলতে পারে সেই ব্যবস্থা করে রেখেছিল। নিজের বোন অঞ্জলিকে বাবার পিছনে লেলিয়ে দিয়ে তার অ্যাসিস্ট্যান্ট বানিয়ে প্রথমে বাবার চরিত্র তাকে পুরোপুরি সর্বনাশ করল। অঞ্জলি বাবাকে খুব সহজে নিজের জালে ফাঁসিয়েছিল। সেই স্বাদ পেতেই বাবা মাকে ছেড়ে বাড়ির বাইরে বেশি সময় কাটাতে শুরু করল। মা এত কিছু ভেতরের খবর প্রথমে জানত না। পরে আস্তে আস্তে যখন জেনেছিল তখন শর্মা আঙ্কেল তাকেও ফাঁসিয়ে ফেলে মার চরিত্র সর্বনাশ করে ছেড়েছিল। মা ও শর্মা আঙ্কেলের এইভাবে দিনের পর দিন ঘনিষ্ঠ হবার জন্য বারবার কঠিন পরীক্ষার সামনে দাঁড় করিয়ে দেওয়া মন থেকে পছন্দ করছিল না। কিন্তু স্বামীর কথা ভেবে সরাসরি শর্মা আঙ্কেলকে একটা থাপ্পড় কষাতেও পারছিল না। বাবাকে শর্মা আঙ্কেলের সম্বন্ধে কিছু বললেই বাড়িতে বাবা মার মধ্যে তুমুল অশান্তি হতো। শেষমেশ মা বাবাকে কিছু বলাই ছেড়ে দিল।
তারপর চোখের সামনে স্বামীর ব্যবসার বেশি শেয়ার শর্মা আঙ্কেল কিনে নেওয়ার পর মার আর কোনো কিছু করার থাকল না। আর বাবাকে নিজের বিজনেস পার্টনার ঘোষণা করে তাকে ব্যবসার নানা কাজে ব্যস্ত করে আরও ডেসপারেট হয়ে মাকে পাবার জন্য শর্মা আঙ্কেল ঝাঁপাল। বাবা যখন উপস্থিত থাকত না, শর্মা আঙ্কেলকে সামলানো মার মতন সারা জীবন সরল সাধাসিধে ভাবে সংসার করা বিবাহিত নারীর পক্ষে দিন দিন কঠিন হয়ে পড়ছিল। এইভাবেই একদিন আজ থেকে মাস ছ আগে মার জীবনে চরম সর্বনাশ নেমে আসল। ওই দিনটা আমি কোনোদিন ভুলতে পারব না। বাড়িতে নিজের ঘরে বসে ফাইনাল এক্সামের পড়াশোনা করছি। বাইরে খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে। ঘড়িতে রাত দশটা বাজে। এমন সময় বাইরে একটা গাড়ির আওয়াজ কানে আসল। গাড়িটা আমাদের বাড়ির বাইরে গেটের সামনে এসে থেমেছিল। পরক্ষণে আমার খেয়াল হল, সন্ধে বেলা মার একটা পার্টি ছিল। মা বাবা না থাকায় পার্টিতে যাওয়ার ব্যাপারে না করে দিয়েছিল। তারপর শর্মা আঙ্কেল নিজে আমাদের বাড়িতে এসে মাকে রাজি করিয়ে পছন্দসই দামি শাড়ি তাকে নিয়ে গেছিল। মার দেরি হচ্ছে দেখে আমি মনে মনে চিন্তিত ছিলাম। এমনিতে মা বেরোলে সাধারণত এতটা দেরি করে না। মা আঙ্কেলের সঙ্গে একাই গেছে, তার উপর বাবাও শহরে নেই। বিজনেস ট্যুরে অঞ্জলি আন্টি সহ আরও দুজন বোর্ড মেম্বারের সঙ্গে মুম্বাই গেছিল দিন দশেকের জন্য। চিন্তা হওয়া স্বাভাবিক। দরজা খোলার শব্দ পেয়ে আমি আমার ঘরের বাইরে এসেছিলাম। বাইরে ড্রয়িং রুমের কাছে এসে যা দৃশ্য দেখলাম, আমার হাত পা ঠান্ডা হয়ে গেছিল। মা যখন শর্মা আঙ্কেলের সঙ্গে বেরিয়েছিল তখন দিব্যি সুস্থ স্বাভাবিকভাবেই বেরিয়েছিল, কিন্তু যখন ফিরল তাকে আর কিছুতেই স্বাভাবিক বলা চলে না। সেই সময় মার প্রায় সেন্সই ছিল না। সে ঠিকমতো হাঁটতে পর্যন্ত পারছিল না। কোনোরকমে নিজের পা টানতে টানতে আঙ্কেলের সাহায্যে গাড়ির ভেতর থেকে ঘরের ভিতর অবধি এসে পৌঁছেছিল। তার উপর দেখলাম মার পোশাক আশাক চুল সব অবিন্যস্ত। কেউ যেন সেগুলো নিয়ে ভালো রকম খেলেছে, তারপর সেটা আর মা গুছানোর সুযোগ পায়নি। মা আর শর্মা গাড়ি থেকে নেমে ভালো মতন ভিজে গেছিলেন। আঙ্কেলের চোখ নলাল হয়েছিল। সে মাকে ধরে সঙ্গে রেখে হাঁটছিল। মার শাড়িটা ভিজে জব জব করছিল। আঙ্কল আর মা আমাকে দেখেও যেন না দেখার ভান করে সোজা সামনের বেডরুমের দিকে এগিয়ে গেল।
আমার মুখের উপর শর্মা আঙ্কেল একটা রহস্যময় হাসি হেসে দরজাটা স্টান ভেতর থেকে বন্ধ করে দিল। শর্মা আঙ্কেল ওইভাবে দরজা বন্ধ করবার পর ওরা ভেতরে কি করবে সেটা জানার আমার খুব কৌতূহল হল। চোরের মতন নিজের মায়ের ঘরের দরজায় কান পাতলাম। কয়েক সেকেন্ড বাদেই মার একটা আওয়াজ পেলাম। তারপর ঘরের ভেতর থেকে একটা মৃদু ধস্তাধস্তির শব্দ ভেসে আসল। তার কয়েক মুহূর্ত বাদে মার একটা মৃদু আর্তনাদ। ঘরের বাইরে থেকে স্পষ্ট বুঝতে পারলাম ওর ঘরে খেলছে পারলাম।